ভারতের টোটাল জনসংখ্যা হলো দেড়শো কোটি, তার মধ্যে পাঁচ কোটি মানুষ tax ফাইল করে। তো পাঁচ কোটি মানুষ tax ফাইল করে, যার মধ্যে চার কোটি মানুষ অ্যাকচুয়ালি কোনো tax দেয় না, জাস্ট শুধু তাদের ইনকামটা পাঁচ লাখের বিলো সেটা শো করে এবং জাস্ট রিটার্নটা যেন পায়। আর এক কোটি মানুষ অ্যাকচুয়ালি tax পেমেন্ট করে। তো দেখা যায় যে মানে লেস দ্যান ওয়ান পার্সেন্ট মানুষ tax পে করছে এবং গভর্নমেন্টের যে মোটা টাকা tax থেকে আসছে, income tax থেকে আসছে, সেটা আমাদের ইন্ডিয়ার জনসংখ্যার অনলি এক পার্সেন্টেরও কম মানুষ সেটাকে পে করছে। এবং সেই এক পার্সেন্ট মানুষের মধ্যে ম্যাক্সিমাম যারা অ্যামাউন্টে বেশি tax পে করে সেটা হলো প্রাইভেট সেক্টরের মানুষ। যদি দেখা যায় যে ওই এক পার্সেন্টের কম, তার মধ্যে দেখা যাবে যে সেভেন্টি পার্সেন্ট যে tax অ্যামাউন্ট হিসাবে যদি ধরা যায়, সেটা কিন্তু প্রাইভেট সেক্টরের এমপ্লয়িরা পে করে, গভর্নমেন্ট সেক্টরের এমপ্লয়িরা পে করে না। তো হ্যাঁ, ইন্ডিয়া আমি জানি ইনফ্রাস্ট্রাকচার করছে, অনেক কিছু করছে যে তার জন্য আমরা চাকরি পাচ্ছি, ডেফিনেটলি, বাট আলটিমেটলি চাকরিটা পাওয়া যাচ্ছে কিন্তু জ্ঞান শিক্ষার থেকে। হ্যাঁ, কোনো এমপ্লয়ি যদি বেটার যদি ট্যালেন্টেড হয়, অন্য কোনো দেশে বেরিয়ে যায় বা অন্য কোনো দেশ তাকে হায়ার করে নিয়ে যায়, যেমন সায়েন্টিস্ট বা অনেককে ইঞ্জিনিয়ারকে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে যে যারা হিউজ tax পে করছে, ঠিক আছে, প্রাইভেট সেক্টরে, তাদের কোনো বেনিফিট নেই, কোনো বেনিফিট নেই। আমরা রিসেন্টলি যে কথাটা উঠেছে, আমরা যে tax পেমেন্ট করছি না, সেটা আমরা tax পে করছি ইউরোপিয়ান কান্ট্রিদের মতো। প্রথমত থার্টি পার্সেন্ট ফ্ল্যাট আমাদের tax কেটে নিচ্ছে ইনকাম থেকে, বাদ বাকি যদি সত্তর টাকাও বাঁচে, তার মধ্যে আমাদের গাড়ির গাড়ি কিনতে গেলে tax জিএসটি বসছে, পেট্রোল কিনতে গেলে সেই tax বসছে, তারপরে কোনো ধরনের মানে অ্যালকোহল জাতীয় জিনিস কিনতে গেলে সেখানে তো হান্ড্রেড পার্সেন্টের ওপরে tax, স্টেট tax, তারপরে সেন্ট্রাল tax বসছে। তারপরে প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে যেসব কিছু করছি তার জন্য tax বসছে। ইভেনচুয়ালি আমি যদি বাড়ি কিনি, আমার যে হোয়াইট মানি দিয়ে আমি যদি বাড়ি কিনি, তার জন্য আমাকে বাড়ি রেজিস্ট্রেশন করার জন্য tax ভরতে হচ্ছে। শুধু সেটাও না, ধরুন আমি কোনো লোন নিলাম, লোন ডিফল্টার হলো বা ক্রেডিট কার্ড ইউজ করতে গিয়ে ডিফল্ট হচ্ছে, পেমেন্ট দিইনি, সেই পেমেন্টের জন্য যে একটা যে ফাইন হয়, সেই ফাইনের ওপরেও সিজিএসটি, এসজিএসটি tax বসে। তো মানে সরকার মানে সব দিক থেকে মানে মিডিল ক্লাসকে কোনোদিন বড়লোক হতে দেবে না, একদম ফোন দিয়ে এঁটে নিয়েছে, মানে নো ডাউট। মানে তোমরা ভাই সারা জীবন কষ্ট করে যাবে, তোমাদের সেই একটাই লাইফ, তোমরা টাকার পেছনে ছুটবে, টাকা যত ইনকাম করবে ততই তোমাদেরকে আমরা চুষবো এবং চুষে আলটিমেটলি তোমাকে সেম সিচুয়েশানসে রাখবো, তোমাকে ইএমআই সব কিছুর মধ্যে দিয়ে যেতে হবে। তো being as a middle class person, সবথেকে বড় জিনিস কি জানেন? আমরা যে ট্যাক্সটা পেমেন্ট করছি যে অ্যামাউন্টে, আমরা আজকে কী গ্যারান্টি পাচ্ছি? আমি গভর্নমেন্ট সেক্টরের কথা তুলছি না, অ্যাজ এ প্রাইভেট সেক্টরে আমরা কী গ্যারান্টি পাচ্ছি? ধরুন কারোর বাবা মা অসুস্থ, সে তার যদি মেডিকেল ইন্স্যুরেন্স করা থাকে ঠিক আছে, অথবা কর্পোরেটের সঙ্গে টাই আপ করা থাকে ঠিক আছে, তাও সে সেভেন্টি পার্সেন্ট পাচ্ছে। আর যে থার্টি পার্সেন্ট, ধরলাম পাঁচ লাখ টাকা খরচা হচ্ছে, থার্টি পার্সেন্ট মানে দেড় লাখ টাকা। ওই দেড় লাখ টাকা কিন্তু আপনি কিন্তু আপনি income tax return এর সময় দেখাতে পারবেন না। তারপরে ধরুন আপনি শেয়ার মার্কেট বা কোনো কিছুতে ইনভেস্ট করে যে গেন করছেন, সেই গেনের টাকা কিন্তু গভর্নমেন্ট নিচ্ছে, প্রফিটের টাকা, তখনও কিন্তু এখানে থার্টি পার্সেন্ট চলে আসছে, কিন্তু কারণ আপনার ইনকাম স্ল্যাব অলরেডি সেই পনেরো লাখের ওপরে, তো ফ্ল্যাট থার্টি পার্সেন্ট পড়ে যাচ্ছে। তো ব্যাপারটা হলো যে যদি আপনি লস খান কোনো ব্যাপার না, সেরকম ক্রিপ্টোতে আপনি লস খেলে কোনো ব্যাপার না, গভর্নমেন্ট দেখবে না, প্রফিট করুন, গভর্নমেন্ট নিতে আসবেন। তাহলে একটা জিনিস আছে যে প্রকৃত বন্ধু তাকেই বলা যায় যে খারাপ সময়ে পাশে থাকে, সে ভালো সময়েও সে থাকুক আর না থাকুক অ্যাটলিস্ট খারাপ সময়ে থাকে। তো আমাদের গভর্নমেন্টকে আমরা প্রকৃত বন্ধু বলবো না সেলফিশ বলবো না স্বার্থপর বলবো? তা তো প্রথমত কথা ভালো সময়ে মাখনটা তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে মানে কি বলবো, মানে আমরা যদি কোট মানে স্যালারি যদি আমাদের কোট হয়, জামা প্যান্ট হয়, তো প্রথমে ট্যাক্সটা নিয়ে নিচ্ছে থার্টি পার্সেন্ট, মানে আমাদের কোটটা নিয়ে নিচ্ছে। তারপরে আদার্স যে দৈনন্দিন জীবনে জিনিস কিনছি বা যাই কিছু করি না কেন, সেটা খাবার জিনিস হোক, রেস্টুরেন্টে যাক, যাই কিছু করি না কেন, সেখান থেকে আমাদের জামাটা খুলে আমাদের গেঞ্জি আর হাফ প্যান্ট পরিয়ে ছেড়ে দিচ্ছে। তো লিটারালি আমাদেরকে কাঙ্গাল করে ছেড়ে দিচ্ছে। তো এই মানুষটা তো খারাপ সময় আমাদের সঙ্গ দিচ্ছে না। এই যখন একটা প্রাইভেট সেক্টরের মানুষ যদি চাকরি হারায়, ধরুন আগামী বিগত পাঁচ বছর ধরে সেই মানুষটাও চল্লিশ পঞ্চাশ লাখ টাকা tax পে করেছে, ইভেনচুয়ালি পে করে। এবং আমি অন্যের কথা বলবো না, আমি নিজের এক্সপিরিয়েন্সে বলছি, আমি ছ বছরে চল্লিশ লাখের ওপরে tax পে করেছি। কোনো পয়েন্টে যদি চাকরি চলে যায়, তো গভর্নমেন্ট রুলস করা উচিত যে অ্যাটলিস্ট যে চল্লিশ লাখ টাকা দিল ইন্ডিয়াকে হেল্প করার জন্য, তার যেন কিছুটা অংশ তাকে যেন দেয়া হয়, যেন সে যেন সারভাইভ করতে পারে। নইলে ফিউচারে এরকম অনেক ঘটনা আসবে যে মানুষ সুসাইড করছে, অলরেডি কিছু ঘটনা ঘটেছে। এবং আর একটা জিনিস হলো যে এই যে যে লাইফস্টাইল, যে ইএমআই, তারপরে এই এত tax, এত পে কাট, সব কিছুতে, কারণ আমাদের হোয়াইট মানি, তো তারা দিন দিন ইএমআইতে বা অনেক কিছুতে ফেসে যায় এবং গভর্নমেন্ট কিন্তু তাদেরকে উপকার করতে আসে না। আপনি যদি যান যে একটা এডুকেশনসের ক্ষেত্রে, তো আপনার চাইল্ড এডুকেশনস ফিজের জন্য ম্যাক্সিমাম আপনি বছরে আঠেরোশো টাকা পাবেন। আপনি একটা যদি টিউশনসও রাখেন না, সে টিউ টিউশন ট্রেনারও মাসে তিন হাজার টাকা নেয় ভাই। টিউশন ট্রেনারের কথা ছেড়ে দেন, যদি কোনো একটা যদি ভালো ভালো স্কুলে যদি ভর্তি করাতে যান না, তাহলে আপনাকে দু লাখ তিন লাখ ডোনেশনস নেবে। এবার তাহলে বলবেন যে কেন আপনি গভর্নমেন্ট স্কুলে যাচ্ছেন না? গভর্নমেন্ট স্কুলে কি গভর্নমেন্ট সেই ইনফ্রাস্ট্রাকচার করেছে? তাহলে আমাদেরকে কি সুবিধা দিচ্ছে? আমরা যে এত টাকা গভর্নমেন্টকে tax পে করছি, আমাদের কি সুবিধা দিচ্ছে? না আমাদের কোনো হেলথ বেনিফিট আছে, না আমাদের কোনো জব সিকিউরিটি আছে, না আমাদের ছেলেমেয়েরা কোনো ওয়ার্ল্ড ক্লাস হেলথ এডুকেশনস পাচ্ছে, না কিছু পাচ্ছে। আমি একটা কথা বলতে খুব বাধ্য হচ্ছি, বলাটা উচিত নয়। আমি জানি আমাদের দেশের আর্মিরা আমাদেরকে রক্ষা করছে এবং তাদের সব থেকে স্যালুট বেশি, কিন্তু আমরাও কিন্তু কম নয়। তারা জানি গুলি খাওয়ার জন্য প্রস্তুত বর্ডারে গিয়ে, মানে দেশের জন্য প্রাণ দেওয়া, শহীদ হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তারা টাকা ইনকাম করছে ফ্যামিলির জন্য। কিন্তু আমি আপনাকে আপনাকে আমি বলে দিচ্ছি যে তারা যেটা করছে তারাও পেট চালানোর জন্য করছে, তারাও দেশভক্তি করছে, আমরাও দেশভক্তি করছি, যার জন্য আমরা tax দিচ্ছি, আমাদেরও দেশভক্তিটা আছে। আমরা হতে পারি ফিজিক্যালি ওখানে যেতে পারি না, কিন্তু আমাদের কন্ট্রিবিউশনস থেকেই কিন্তু সেসব আর্মিদের জন্য স্যালারি যায়। ইভেনচুয়ালি তারা যেসব tax ফ্রি যেসব জিনিস কেনে, মানে তাদের দৈনন্দিন জীবনে যত জিনিস লাগে সব ম্যাক্সিমাম tax ফ্রি, কিন্তু আমরা উল্টে tax দিয়ে কিনি, প্রত্যেক মানুষের tax দিয়ে কেনে এবং তার জন্য তারা সেই বেনিফিট পারে পায়। আমি তো বলছি যে দরকার হলে আমাকে আমি আমাকে tax দিতে হবে না, বলে দিক, আমাকে বলুক বর্ডারে গিয়ে আমি গুলি খেতে রাজি আছি। আমি আর tax দেওয়ার মতো পেনে নেই। এত আমি ইএমআইতে বা এত লোনে সবাই জর্জরিত হয়ে গেছে, তারপরে জবের কোনো গ্যারান্টি নেই। আর সব থেকে বড় কথা বলবো, প্রাইভেট সেক্টরে জব করার পরে একটা মানুষের লাইফস্টাইল সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। অ্যাটলিস্ট যারা না ফিজিক্যালি খাটে তারা অ্যাটলিস্ট ভালো থাকে। আমাদের এখানে জবের কোনো মানে টাইম লিমিট নেই, দশ ঘন্টা বারো ঘন্টা অফিস থেকে এসেও লেট নাইট কর, বারোটা একটা, কোনো মানে সবচেয়ে বড় কথা কী বলুন তো, যদি সার্ভে করেন না প্রাইভেট সেক্টরে যারা চাকরি করে এইট্টি পার্সেন্ট মানুষ ডিপ্রেশনসে ভোগে, এইট্টি পার্সেন্ট মানুষ ডিপ্রেশনসে ভোগে এবং তাদের যে লাইফ টাইমটা হয়, যত বছর বাঁচ বাঁচবে তার থেকে অনেক বছর কম হয়। এবং তার সেসব এইট্টি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ এতটাই ডিপ্রেশনসে চলে যায় যে তারা অনেক ভুল ডিসিশান নেয়, সেটা গুলি খাওয়ার থেকেও কম কিছু নয়। কারণ যত আমরা কষ্ট করে হার্ড আর্ন মানি ইনকাম করছি, তত গভর্নমেন্ট এসে সেই টাকাটা নিচ্ছে। গভর্নমেন্টের অধিকার আছে, অধিকার আছে, এখানেও বলছি অধিকার আছে, কিন্তু গভর্নমেন্ট যখন কোনো কিছু নিচ্ছে তার এগেনস্টে তো কিছু দেবে, কিছু তো দেবে। আজকে আমাদের কন্ট্রিবিউশনস থেকে গরিব কৃষকদের কৃষি সেচ, এডুকেশন সেচে টাকা যাচ্ছে, তাহলে আমাদের ছেলে মেয়েরা কেন বঞ্চিত হবে? আজকে যদি আমাদের ফ্যামিলির যদি আমি যদি মারা যাই, তাহলে আমাদের ফ্যামিলি কী হবে? ভিখারি হবে। আমাদের ফ্যামিলি কী হবে? ভিখারি হবে। তখন আমার ফ্যামিলি বেনিফিট পাবে। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, যখন আমরা পড়াশোনা করতে চেয়েছিলাম আমাদের ফ্যামিলির অবস্থা ধরুন খারাপ ছিল, ইঞ্জিনিয়ারিং পড়ার মতো পয়সা নেই, ইভেন সায়েন্সটুকুও পড়বো তার জন্য যে মাসে দেড় হাজার টাকাতে টিউশন ফিস দিতে হবে সেই টাকাটাও ছিল না ফ্যামিলির পক্ষে বেয়ার করার। যা কোনো মতে কষ্ট করে সেই টাকাটা ম্যানেজ করেছি। তাই গভর্নমেন্ট কি এমন কোনো কিছু করেছে যে এইসব মানুষদের যারা এইসব সায়েন্সে অতটা মেধাবী, ধরুন মাধ্যমিকে স্টার পেয়েছে অথবা এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়েছে, তাহলে ডেফিনেটলি তার সায়েন্সে ইন্টারেস্টেড রয়েছে, সে ইঞ্জিনিয়ার পড়তে পারে অথবা মেডিকেল বা কোনো লাইনে যেতে পারে। তো তার জন্য কি গভর্নমেন্ট কি স্পন্সরশিপ করছে? না। কি করছে? আপনার জুতো খসে যাবে লোন নিতে গিয়ে, জুতো খসেছিল, তারপরে সেই লোনের ইন্টারেস্ট কি জানেন? চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আমরা সেই দেশে বাস করি যে দেশে গাড়ি কিনতে গেলে ন ন পার্সেন্ট tax লাগে, কিন্তু এডুকেশান লোন নিতে গেলে আপনাকে চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট tax দিতে হয়। আমরা সেই দেশে বাস করি যে দেশে আপনার পার্সোনাল লোন নিতে গেলে দশ পার্সেন্ট এগারো পার্সেন্টের tax মানে ইন্টারেস্ট রেটে লোন পাওয়া যায়, কিন্তু এডুকেশান লোন চোদ্দো থেকে পনেরো পার্সেন্টে পাওয়া যায়। আমরা সেই দেশে বাস করি যে দেশের গভর্নমেন্ট আপনাকে সাহায্য করবে না আপনার হায়ার এডুকেশানসের জন্য, কিন্তু যখন আপনি মোটা টাকা ইনকাম করবেন গভর্নমেন্ট প্রথমত আসবে, এসে ছাপিয়ে তার হাতটা বাড়িয়ে সেই টাকাটা নিয়ে নেবে। এটাই হলো গভর্নমেন্ট, আর এটাই হলো ইন্ডিয়ান গভর্নমেন্ট করছে। আমি কোনো পলিটিক্সের এগেনস্টে নই, আমার একটাই কথা, যদি আপনি খারাপ সময়ে না দাঁড়াতে পারেন তাহলে ভালো সময়ে আপনার মাখন খাওয়ার কোনো অধিকার নেই। আর আপনি যদি মাখন খান তাহলে যে মানুষদের কাছ থেকে নিয়ে মাখন খাচ্ছেন তাহলে সেই মানুষকে সেই সুবিধাগুলো দিন। এবং আমাদের টাকা তো আমাদের অধিকার আছে, আমাদের টাকার কোন টাকার কোন অংশ কোথায় খরচা হচ্ছে। আপনি যদি পিএম হন তাহলে আপনি ট্রেনে করে যাতায়াত করবেন অথবা ইকোনমি ক্লাসে প্লেনে করে যাতায়াত করবেন, প্রাইভেট চার্টার নিয়ে যাতায়াত করবেন না।
কারণ এটা আমাদের পয়সা, এটা আমাদের পয়সা, প্রত্যেকটা মানুষের পয়সা। তো আমার কথা হলো যে প্রত্যেকটা মানুষের রেস করা উচিত, whether it's a state government অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট, যে একটা গাড়ি প্রত্যেকের জন্য একটা গাড়ি করে থাকবে না। আমরা যেমন বাসে যাতায়াত করি, আপনারাও বাসে করে যাতায়াত করবেন। কিসের প্রাইভেট চার্টার? হ্যাঁ, আপনি হতে পারেন দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যখন ভোটে প্রচার করতে যাচ্ছেন, আপনি যখন ভোটের প্রচার করতে যাচ্ছেন, আপনি কেন গভর্নমেন্টের পয়সা ইউটিলাইজ করবেন, যেটা আমাদের হার্ড আর্ন মানি? আপনার পার্টি থেকে টাকা আসবে, আপনার পার্টির লোক আপনাকে ফান্ড করবে, সেই টাকা দিয়ে তেল ভরে আপনি চার্টারে করে, ফ্লাইটে করে অথবা হেলিকপ্টারে গিয়ে ভাষণ দেবেন, কিন্তু আমাদের টাকা ইউটিলাইজ করবেন না প্লিজ। আমাদের পাঁচশো টাকা, আমরা এত টাকা tax দেওয়ার পরেও হাজার টাকার একটা গেঞ্জি কেনার আগে দশবার ভাবি, আর আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা দামের কোনো কোট, পাঁচ হাজার দশ হাজার তো নর্মাল, পাঁচ লাখ টাকার নিচে কোনো কোট পরেন না। এখান থেকে যাতায়াত করতে গেলে প্রাইভেট জেট, এখানে থাকেন, পেছনে আশেপাশে সিকিউরিটি গার্ড। আপনি যদি ভালোই কাজ করে থাকেন তাহলে এত ভয় কি সিকিউরিটি গার্ডের? এত ভয় কিসের? হ্যাঁ, যে মানুষটা ভালো কাজ করে না তার কোনো ভয় থাকে না। গান্ধীজিকে দেখেছেন কোনোদিন সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে থাকতে? তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখেছেন কোনোদিন সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে থাকতে? উনি তো মানে কি বলবো, মানে স্বাধীনতার জন্য ও অনেক জায়গায় লড়াই করেছে, তারপরে কি বলবো ইংরেজদের বিরুদ্ধে অনেক কথা বলেছে, সিকিউরিটি গার্ড নিয়ে কোনোদিন ঘুরেছে? হ্যাঁ, আপনারা কি করেন? আমাদের পয়সা তো ধ্বংস করছেন। একটা পয়সারও, এক একটা পয়সারও হিসাব দরকার যে প্রাইম মিনিস্টারের প্রতি মাস গেলে কয় টাকা খরচা হচ্ছে আমাদের টাকার থেকে, সেটা খাওয়া দাওয়া হোক, সেটা তার ড্রেস হোক, সেটা প্রাইভেট চার্টার হোক, কোন জায়গায় রয়েছে, আজকে উনি এখানে রয়েছে, এখানে গিয়ে গঙ্গা স্নান করছে, ওখানে গিয়ে এসে করছে, কি হচ্ছে এসব? কি হচ্ছে? আরেকটা কথা, হ্যাঁ, এই যে রাম মন্দিরে কারা ইনভাইট পেয়েছে? অমিতাভ বচ্চন, এইসব বড় বড় সেলিব্রিটি। আমরা ইনভাইট পাইনি কেন? আমরা কি কন্ট্রিবিউট করি না? আমরা কি দেশের জিডিপিতে কন্ট্রিবিউট করি না? নাকি আমরা income tax দিই না? We are we are also should be invited. সব কিছুর একটা বিচার থাকে এবং সব কিছুর একটা ন্যায্য মূল্য থাকে। সেই ন্যায্য বোধ যদি আপনাদের মধ্যে না থাকে তাহলে প্লিজ আমাদের টাকা পয়সা নিয়ে নয়ছয় করবেন না, আর টাকা পয়সা যেটাতে খরচ হচ্ছে প্রপারভাবে হিসাব দেবেন। এবং আমাদের প্রত্যেকটা হিসাব দরকার। আজকে কোনো রাজ্যের প্রতি যদি বাজেটের জন্য কুড়ি হাজার কোটি টাকা যদি অ্যালাউ করা হয়, এবং ধরুন এর আগেও করা হয়েছে, আমরা এর আগেও tax দিয়েছি, এবং তার জন্য কোনো একটা যদি ব্রিজ যদি ক্লাপস হয়, তার জন্য সেই গভর্নমেন্ট দায়ী, যে গভর্নমেন্টের আন্ডারে সেই ব্রিজটা কনস্ট্রাকশন হয়েছে, এবং তার জন্য সেসব কন্ট্রাক্টর দায়ী। প্রত্যেকের এগেনস্টে কেস হওয়া উচিত, কারণ ওইটা আমাদের কষ্টের টাকা, আমাদের রাত জাগার টাকা। এই যে রাত্রেবেলা এই ভিডিওটা করছি, এই রাত জেগে ভিডিও করা, তার কারণ হলো যে এই রাত জেগে অফিসের কাজ শেষ করে আমরা ঘুমাতে যাই, তারপরেও স্লিপিং পিল নিয়ে আমরা ঘুমাতে যাই। আপ আমরা পিএম স্যারজি আপনার মতোই সকালে উঠে যোগ যোগা ব্যায়াম করার মতো আমাদের কাছে সময় নেই, সময় নেই। বা ওই চলে গেলাম কোনো একটা মানে উত্তরাখণ্ডে কোনো জায়গায় শান্তির জায়গায় গিয়ে বসে পার্সোনাল হেলিকপ্টারে করে গেলাম বা ফ্লাইটে গিয়ে মানে জব ফব করলাম, এরকম কিছু না। মিডিল ক্লাস মানুষকে একটু দেখুন, দেশকে আমরাই কন্ট্রিবিউট করছি, আর কেউ কন্ট্রিবিউট করছে না। আর একটা সবথেকে বড় ইনফরমেশান দিচ্ছি, আমরা স্যালারি হোল্ডার, যার জন্য আমাদের টাকা হোয়াইট। আমাদের এরিয়া, শুধু আমি আমাদের এরিয়ার কথা বলছি, আমাদের এরিয়াতে এমন অনেক মানুষ আছে যাদের মাস গেলে ইনকাম আমাদের মতো না হলেও আমাদের কাছাকাছি, তারা এক টাকাও tax পে করে না। তো সিম্পল জিনিস, যদি tax পেমেন্ট যদি এক হয় তাহলে সবার ক্ষেত্রে এটা লাগু হবে, সেটা কৃষক হোক সবার ক্ষেত্রে লাগু হবে, ব্যবসায়ী। আজকে যে বিরিয়ানি বেচছে, হ্যাঁ, সে মাস গেলে দেখা গেল দেড় লাখ টাকা ইনকাম করছে, প্রফিট করছে, মানে after giving the money to their employees they are making the profit one lakh fifty thousand. তাদের বিল কোথায়? তারা তো ক্যাশে পেমেন্ট করছে, কীভাবে ট্র্যাক করছেন? তো প্রত্যেকটা হিসাব চাই, প্রত্যেক মানুষের বাড়িতে গিয়ে তার যে অ্যাসেট রয়েছে প্রত্যেকটা অ্যাসেটের ক্যালকুলেশন চাই যে আপনার এই অ্যাসেটটা হলো কি করে, আপনার ইনকাম সোর্স কোথায়। আমাদের এলাকাতেও অনেকে আছে যারা সুদের ব্যবসা করে, ক্যাশ টাকায় এক লক্ষ টাকায় দু হাজার তিন হাজার টাকা মান্থলি সুদ দেয়, তাদের কিন্তু আর কোনো সোর্স অফ ইনকাম নেই, তারা মাসে গেলে দেড় থেকে দু লাখ টাকা ইনকাম করে। তো গভর্নমেন্টের খোঁজ নেওয়া উচিত, গভর্নমেন্টের খোঁজ নেওয়া উচিত যে এদের অ্যাসেটগুলো কোথার থেকে আসছে। তো যদি বিচার হয় ইকুয়ালি বিচার, আর যদি ইকুয়ালি না হয় তাহলে কারোর থেকে tax নেবেন না, অ্যাটলিস্ট আমাদের থেকে tax চাইতে আসবেন না।
আমি তো বলছি যদি আমাদের খারাপ টাইমে যদি না দাঁড়ান তাহলে tax নিতে আসবেন না। এবং আমি ওপেনলি আমি এই ভিডিওতে বলে গেলাম, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আছি, কারণ আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম চলছে, অনেক কিছু চলছে, প্রত্যেকের ফ্যামিলিতে চলে। আমার একটা বক্তব্য সিম্পলি, যদি এর থেকে ও সিচুয়েশানসে গেছে আমি tax পে করবো না, তাতে গভর্নমেন্ট যা করার করে নিক, গভর্নমেন্ট যা করার করে নিক, গভর্নমেন্ট যা করার করে নিক। আমি ওপেনলি ভিডিওতে বললাম যে আমার যদি এর থেকেও খারাপ সিচুয়েশানস আসে আমি কিন্তু tax পে করব না, কারণ আমার মাথায় লোনের বার্ডেন রয়েছে। এবং সবথেকে বড় কথা হলো যে আপনি যদি tax নেন তাহলে সবার কাছ থেকে নিতে হবে। আইন আইন সবার ক্ষেত্রে একই, সে চাকরি করুক ব্যবসা করুক তার কাছ থেকে যেতে হবে। তাহলে আপনি বারাসাত হোক যে কোনো কলকাতার প্রত্যেকটা দোকানে গিয়ে ইনকাম ট্যাক্সের রেট ফেলুন, তার অ্যাসেটগুলোকে দেখুন, সেটা একটা চপের দোকান হোক, একটা চায়ের দোকান হোক বা একটা রেস্তোরাঁ হোক, দেখুন তার অ্যাসেট কত কী আছে। সবথেকে ভিখারি কাদের করে রেখেছেন জানেন? এই মিডিল ক্লাস জব হোল্ডারদের। এদের আপনারা টার্গেট করে রেখেছেন যে এদের কোনোদিন বড়লোক হতে দেবেন না। আমাদের হোয়াইট মানি এবং যে কস্টের যে থার্টি পার্সেন্ট, তারপরে যে আদার্স tax বসিয়ে যে ক্লোজ টু সিক্সটি পার্সেন্ট টাকা নিচ্ছেন না আমাদের থেকে, টাকা নিচ্ছেন না, রক্ত চুষছেন। এবং আমাদের রক্ত চোষার টাকা দিয়ে ভুলভাল কাজ হচ্ছে। ভুলভাল মানে ব্রিজ ক্লবস পড়ে যাচ্ছে। হ্যাঁ, যদি ওই টাকা দিয়ে যদি কোনো ভালো কাজ হতো, ভালো কাজ হচ্ছে আমি মানতাম। আর আমিও যদি মানতাম যে আপনি ডাউন টু আর্থ, প্রাইভেট জেটে না গিয়ে যদি মানুষের সঙ্গে সিকিউরিটি নিয়ে যদি নর্মাল ফ্লাইটে গিয়ে কোনো জায়গায় যান বা অত বেশি স্পেশাল সিকিউরিটি না রেখে নর্মাল সিকিউরিটি নিয়ে আপনি যদি যান, তাহলে আমি বুঝতাম যে you are a true leader. Abdul কালামকেও তো দেখেছি, এপিজে আব্দুল কালামকে, তার সিম্পল লাইফ ছিল, তাকে স্যালুট করি। মানে উনি যদি আগামী আর পঞ্চাশ বছর বাঁচত আর যদি দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি সব কিছু যদি একসঙ্গে সামলাতো না, আমার মনে হয় না আমাদের দেশে কোনো প্রবলেম হতো। আর যিনি যে ফাইন্যান্স মিনিস্টার, যিনি বড় বড় কথা বলছে যে I am also coming from the middle class, you are coming from the middle class, right? Do you know the pain? আপনি যে গাড়িটা পান যাতায়াতের জন্য, তেল খরচা পান, অনেক কিছু, আপনাদের সাংসদে নাকি পাঁচ টাকায় এসব ভাত মাংস পাওয়া যায়। আমাদের একটা প্রাইভেট সেক্টরে কোনো দিন লাঞ্চে গেছেন? সামান্য একটা সাম্বার ভাত দিয়ে ভেজ থালি দেবে আপনাকে, একশো টাকা নেবে।
নিজের বাড়ি রয়েছে। আপনি কি করেছেন? মেট্রোপলিটন সিটি কটা করেছেন? চারটে করেছেন, কলকাতা, চেন্নাই, মুম্বাই, দিল্লি। যে এখানে এইচআরএটা রেট হাই, ব্যাঙ্গালোরকে ধরেননি। কিন্তু এখন সবথেকে বেশি রেন্ট কোথায় বেশি জানেন? ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে একটা টু বিএইচকে রুম আপনি যদি ভাড়া নেন না, তাহলে আপনার পড়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা আপনি চেন্নাইতে এখনও পনেরো হাজার টাকা বারো হাজার টাকায় পাবেন, এবং কলকাতাতে দশ হাজার টাকাতেও পেয়ে যাবেন। This is how you are calculating. পুরো ভোগাস করে রেখেছে সিস্টেমকে, ঠিক আছে, পুরো ভোগাস করে রেখেছে, আর কিছু বলার নেই। দেখুন, যদি চান মিডিল ক্লাস মানুষকে বাঁচাতে, বিশেষ করে প্রাইভেট সেক্টরের মানুষকে, তাদের ফ্যামিলি এবং তাদের সিচুয়েশানসের ওপরে নজর দিন। নইলে যেসব সুসাইড বা অনেকে মারা গেছে না, এই দিনটা বেশি নেই, খুব তাড়াতাড়ি, মানে আমার মধ্যেও এরকম কিছু অলরেডি হচ্ছে, ঠিক আছে, আমার মধ্যে এরকম কিছু হচ্ছে, তো খুব তাড়াতাড়ি আসবে যে বহুত মানুষ হয়তো তারা তাদের লাইফ থেকে হাল ছেড়ে দেবে। আমরা অ্যাকচুয়ালি জানেন তো বেঁচে আছি শুধু দেশকে বাঁচিয়ে রাখার জন্য, নিজেদের জন্য বেঁচে নেই। কারণ আমি আমরা জানি যে প্রত্যেক মাসে রক্ত চুষতে চলে আসছে গভর্নমেন্ট। যতটা না মরার ভয় পায় না এখন, ওর থেকে বেশি ভয় পায় আমাদের ইনকাম ট্যাক্সকে। মরার কোনো ভয় নেই, ও তো একবার মরে যাবো, কিন্তু প্রত্যেক বছর প্রত্যেক দিন যে ইনকাম ট্যাক্সটা কাটছেন না, তার ভয়টা অনেক বেশি। তাতে পারলাম না, সরি, পার্সোনাল লোন যেসব নিয়েছি লোনের ইএমআই দিতে পারলাম না। কেস করবে করুক, গভর্নমেন্ট টাকা দেবে। গভর্নমেন্টকে যে পঞ্চাশ লাখ টাকা দিয়েছি লাস্ট সাত বছরে income tax গভর্নমেন্ট ভরে দেবে পার্সোনাল লোনের টাকা। আমার পক্ষে অসম্ভব। আমার আমার ফ্যামিলিতে আমি হলাম সিঙ্গেল সোর্স অফ ইনকাম। আমার বাবার তো বিজনেস বন্ধ হয়ে গেছে আফটার হার্ট অ্যাটাকের পরে, স্ট্রোক হওয়ার পরে। মার স্পাইনাল কর্ডের প্রবলেম, ফিজিওথেরাপি চলছে। আমিও অনেক মেন্টালি অবস্থায় চলছি, আমার অনেক মেডিসিন চলছে, ঠিক আছে। তারপরে অ্যাট the same Times আমার দাদার কোনো জব নেই, সেও তার ওয়াইফ নিয়ে বাড়িতে বসে রয়েছে। তো I am the only person who is responsible for my entire family, to be honest, for my entire family. And কী বলবো, already I am going through lots of the things. তাতে যে ব্যাংক আসুক যে ব্যাংক আসুক, আমি পুরো ফাইন্যান্স মিনিস্টারকে ধরিয়ে দেবো যে ওনার কাছে যান, উনি টাকা দেবে, আমি টাকা দিতে পারবো না। তাতে আমার ক্রেডিট স্কোর যা হোক যা হোক, I don't care. এমনিতে এসব টেনশানে আমার নিজের পার্সোনাল ওয়ার্কে এফেক্ট পড়ছে। যদি বাঁচাতে চান, আমি অনেক টাইম পিএমকেও মেল করেছিলাম, সিএমকেও মেল করেছিলাম, অনেককেও মেল করেছিলাম, ঠিক আছে। তো গভর্নমেন্ট ওই জিনিসটাতে নিতে আসবে। কোন জিনিসটা? আপনি যদি প্রফিট করেন নেবে, খারাপ সময়ে গভর্নমেন্ট আপনার পাশে নেই, সে প্রকৃত বন্ধু না।
প্রকৃত বন্ধু তাকে বলে যে খারাপ সময়ে থাকে, ভালো সময়ে না থাকলেও হবে। আপনি তো ভালো সময়ে তো চুষে নেন, খারাপ সময়ে তো আরও চোষেন, তারপরে ব্যাংকের লোক অনেকজন আসে। যাই হোক, আমার এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য ছিল আমি কি অবস্থায় রয়েছি সেই নিয়ে না, আমি জাস্ট একটা মিডিল ক্লাস কর্পোরেট সেক্টরে কর্মরত একজন এমপ্লয়ি হিসাবে তার যে কত বার্ডেন থাকতে পারে তার একটা এক্সাম্পল আমি দিলাম। ধন্যবাদ।